মা, মা, তুমি চাল শুকাচ্ছ? আমাকে একটু চাল দাও না মা।
তুই আবার চাল দিয়ে কি করবি?
কি আবার করবো, চাল নিয়ে পুকুরে দিব, আর পুকুরের মাছগুলোকে চাল খেতে দিব।
পাগলি মেয়ের কথা শোনো, মাছ কি চাল খায়?
খায় মা, মাছ সব খাবারই খায়, ও তুমি বুঝবে না। এখন দাও তো এক বাটি ভর্তি করে চাল দাও। আমার পুকুরের মাছগুলো নিশ্চয় চাল খেতে পছন্দ করবে। আর পুকুরে তো অনেক রোদ পড়েছে, রোদের কারণে মাছগুলো কেমন হাঁসফাঁস হাঁসফাঁস করছে। যদি মাছগুলোর একটা ঘর থাকতো তবে মাছগুলো রোদ থেকে বাঁচার জন্য ঘরে বিশ্রাম নিতে পারতো। তোকে এবার মাছেদের জন্য তোকে কিছু একটা করতে হবে, বুঝলি? মা কাজে গেছে, এটাই সুযোগ, এর মধ্যে আমাকে কিছু একটা করতে হবে। পেয়েছি উপায়। এখানে তো অনেকগুলো বোতল রয়েছে, আর বোতল তো জলে ভেসে থাকে। এবার আমি এই বোতলগুলো দিয়ে মাছদের জন্য ঘর তৈরি করব। আমার বানানো বোতল ঘরটা কি সুন্দর পানিতে ভাসছে। এই যে আমার মাছ বন্ধুরা, এখন থেকে তোরা রোদের সময় বোতল ঘরে আশ্রয় নিবি, বুঝেছিস?
ঘরে টুকি নেই, আবার রান্নাঘরে পটলও নেই। তবে কি রান্নাঘরে সব পটল টুকি নিয়েছে? তাই হবে, কেননা আমার মেয়ের মাথায় তো সারাক্ষণ শুধু দুষ্ট বুদ্ধি ঘুরতে থাকে। কোথায় যে গেল এই মেয়েটা? পুকুর পাড়টা একটু দেখে আসি, মহারানী তো বেশিক্ষণ সময় সেখানেই থাকে। এই যে, যা ভেবেছি ঠিক তাই। ঠিক জানতাম তোকে এখানেই পাওয়া যাবে। তা টুকি, আমার রান্নাঘরে 1 কিলো পটল ছিল, সেই পটলগুলো কোথায়? হ্যাঁ,
তুমি পটল খুঁজছো? ওই দেখো তোমার পটল, পুকুরে যেয়ে দেখো।
এ কি, এ আমি কি দেখছি? পানিতে পটল ঘর? এটা তুই কি করেছিস? হ্যাঁ,
কি আবার করেছি? হ্যাঁ, পটল দিয়ে ঘর তৈরি করেছি। বারে, আমার মাছ বন্ধুদের বিশ্রাম নেওয়ার মতো তো কোনো জায়গাই নেই। রোদে ওরা কত কষ্ট পায়, তাই তো ওদের বিশ্রামের জন্য পানিতে পটলের ঘর তৈরি করেছি মা।
শোনো আমার পাগলি মেয়ের কথা শোনো। আরে মাছদের ঘরের প্রয়োজন হয় না, মাছেরা পানির নিচে থাকে, আর পানির নিচে রোদের তাপ যায় না, বুঝেছিস? মাছ যদি তোর পটল ঘরে বিশ্রাম নিতে আসে তবে তারা সবাই শ্বাস বন্ধ হয়ে মারা যাবে।
কেন মারা যাবে? কেন
মারা যাবে কারণ মাছ পানির উপরে নিঃশ্বাস নিতে পারে না, তারা পানিতেই নিঃশ্বাস নিতে পারে।
তবে যে আমি এত কষ্ট করে পটলের ঘর তৈরি করলাম, আমার সব কষ্ট কি বৃথা গেল?
তা তো গেলই, আর সেই সাথে আমার পটলগুলোও নষ্ট হলো। এবার আমি কি রান্না করব? হ্যাঁ, ভেবেছিলাম পটলগুলো দিয়ে পটলের দরমা রান্না করব, কিন্তু তার হলো কই?
আমি দুঃখিত মা, এমন ভুল আর হবে না। আমি আর রান্নার জিনিস নষ্ট করব না।
হয়েছে, আর মন খারাপ করতে হবে না। যাই, আমি বরং কাকুলির বাড়িতে যাই, ওর কাছ থেকে কিছু সবজি এনে রান্না করব। যা, তুই বরং বাড়ি যা, আমি কাকুলির বাড়ি থেকে আসছি, কেমন? কাকুলি, অনেক বড় বিপদে পড়ে এলাম রে।
কি বিপদ রে, বলতো কি হয়েছে?
আমার ঘরে থাকা সবজি দিয়ে আমার মেয়ে মাছদের জন্য ঘর তৈরি করেছে। ঘরে রান্না করার মতো কোনো সবজি নেই। তোর কাছে কিছু সবজি হবে?
আছে তো, তুই দাঁড়া, আমি তোর জন্য সবজির বাগান থেকে সবজি তুলে আনছি। আমার বাগানে তো এবার অনেক সবজি হয়েছে, আয় আমার সাথে আয়।
বাহ কাকুলি, তোর সবজির বাগানে তো এবার অনেক সবজি হয়েছে। দে আমাকে দুটো বেগুন, মরিচ আর পটল দে তো।
দুই বান্ধবী মিলে ওখানে কি করছো শুনি?
কালু দাদা, আমি একটু সবজি নিতে এসেছিলাম। তোমাদের বাগানের সবজিগুলো বেশ ভালো হয়েছে দেখছি।
হ্যাঁ, সবই কাকুলির যত্নের ফল। যাকগে টুনি, তবে তুমি সবজি নাও। কাকুলি, আমি কাজে গেলাম।
কাকুলি, তবে আমিও চললাম রে। তোর ব্যাগ গোছানো হলো?
হ্যাঁ হয়েছে মা। আচ্ছা মা, আমরা কোথায় যাচ্ছি গো?
আমরা এক মাসের জন্য শহরে তোর মামা বাড়িতে যাচ্ছি। তোর মামা খুব অসুস্থ তো, তাই।
এ কি মা, তুমি এই দাঁড়িপাল্লাটা আবার কেন বের করেছো? তুমি কি এটাও আমাদের সাথে নিয়ে যাবে?
এই তামার দাড়িপাল্লাটা তোর ঠাম্মির শেষ স্মৃতি। তোর ঠাম্মি এক মণ তামা দিয়ে অনেক আগে এই দাড়িপাল্লাটা বানিয়েছিল। আমরা তো এক মাস এই ঘরে থাকবো না, যদি এই দাড়িপাল্লাটা চুরি হয়ে যায়। তাই ভাবছি এই দাড়িপাল্লাটা কাকুলির কাছে গচ্ছিত রেখে তারপর শহরে যাব। তুই ঘরেই থাক, আমি দাড়িপাল্লাটা কাকুলির কাছে রেখে আসি।
তুই চিন্তা করিস না, আমি তোর রেখে যাওয়া আমানতের খেয়াল রাখবো। তুই নিশ্চিন্তে শহর থেকে ঘুরে আয়।
এ কি, এটা তো তামার দাড়ি পাল্লা। কাকুলি, কাকুলি, এই যে কাকুলি, এই দাড়ি পাল্লাটা কার?
ও, এটা তো টুনির। ও শহরে গেছে, তাই এই এক মনের তামার দাঁড়িপাল্লাটা সে আমার কাছে গচ্ছিত রেখে গেছে।
এক মন তামা? শহরে তো তামার অনেক চাহিদা, আর এই দাড়ি পাল্লাটাও অনেক সুন্দর। এর তো অনেক দাম হবে, 40,000 টাকা তো হবেই।
কি বলছো কি, এটার দাম 40,000 টাকা?
তারও বেশি হতে পারে। কাকুলি, এই পাল্লাটা যদি আমাদের হয়ে যায় তবে আমাদের আর কোনো অভাব থাকবে না।
কিন্তু এটা তো আমাদের না, এটা তো টুনির।
টুনির ছিল, কিন্তু এখন এটা আমাদের হবে। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
এই তো কাকুলি, আমি এসেছি। দে এবার আমার দাড়িপাল্লাটা ফেরত দে তো।
দাড়িপাল্লা? কি আর বলবো দুঃখের কথা টুনি, জানিস তোর দাড়িপাল্লাটা আমি সাবধানে রেখেছিলাম, কিন্তু শয়তান ইঁদুর তোর পুরো দাড়িপাল্লাটা খেয়ে ফেলেছে।
কি? ইঁদুর এক মন ওজনের তামার দাড়িপাল্লা খেয়ে ফেলেছে? ইঁদুর কি তামা খেতে পারে?
পারে না মানে? আলবাত পারে। আমি তো একজন কামার, আমি সব জানি, বুঝেছিস? ইঁদুর তো এখন লোহাও খায়। তুই বরং ফিরে যা টুনি, তোর দাড়িপাল্লা ইঁদুর খেয়ে নিয়েছে।
তুমি কালু কাকু আর কাকুলি কাকিমাকে কিছু বললে না কেন? ওরা ইচ্ছে করে আমাদের দাড়িপাল্লা লুকিয়ে রেখেছে। ইঁদুর কি কখনো তামা খেতে পারে? ওরা মিথ্যে বলছে, ওরা আমাদের সম্পদ আত্মসাৎ করেছে।
আমি জানি রে মা, ওরা মিথ্যে বলেছে। তাই এবার ওদের চালেই ওদের আমি উচিত শিক্ষা দিব।
আরে টুনি মাসি, তুমি কবে এলে?
আমি গতকাল এসেছি, চল আমার সাথে চল।
আরে তোতা, আমার কনককে দেখেছিলি?
হ্যাঁ, ওকে আমি টুনির সাথে দেখেছিলাম।
কালু, তবে ওই টুনি কনককে তার কাছে লুকিয়ে রেখেছি, চলো টুনির কাছে যাই। এই যে টুনি, আয়। আমার কনক কোথায়? হ্যাঁ,
আর বলিস না কাকুলি, আমি কনককে নিয়ে ফিরছিলাম, হঠাৎ কোথা থেকে একটা প্রজাপতি এলো আর কনককে তার ঠোঁটে করে নিয়ে চলে যায়।
মিথ্যে গল্প শোনাতে এসেছিস? প্রজাপতি কখনো পাখিকে নিয়ে যেতে পারে? আমি এক্ষুনি তোর নামে মোড়লের কাছে বিচার দিব। মোড়ল মশাই, এই টুনি আমার কনককে কোথাও লুকিয়ে রেখেছে।
না মোড়ল মশাই, আসলে কনককে একটা প্রজাপতি নিয়ে গেছে।
দেখুন, ওর কথা থেকেই বোঝা যাচ্ছে ও মিথ্যে বলছে। একটা পাখিকে কি করে প্রজাপতি নিয়ে যেতে পারে?
কেন পারে না? যদি ইঁদুর এক মন ওজনের তামার দাড়িপাল্লা খেতে পারে, তবে প্রজাপতিও পাখিকে নিয়ে যেতে পারে।
ব্যাপারটা আমাকে খুলে বলো তো। হা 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 হা। কালু, তুই ইঁদুরের পেট থেকে দাড়িপাল্লা নিয়ে আয়, তবে টুনিও প্রজাপতির কাছ থেকে তোর ছেলেকে এনে দিবে, বুঝেছিস?
রে বাবারে, কি লাগছে রে! বৃষ্টি আসার আগে দেখছি প্রচন্ড বাতাস শুরু হলো। এই বাতাসে তো আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। হায় বিধাতা, এখন আমার ডিমের কি হবে? আমার ডিম, এ কি আমার ডিম! হায় বিধাতা, এ কি সর্বনাশ হলো আমার! আমার ডিমটা যে ভেঙে গেল। এবার আমার স্বামীকে আমি কি জবাব দিব? আমার স্বামী যে বড্ড রাগী।
নাও টুনি, আরো একটা মিষ্টি খাও। তুমি অনেক দিনের অপেক্ষার অবসান ঘটিয়েছো। তুমি যে ডিম দিয়েছো টুনি, আমার যে বাবা হতে আর বেশি দেরি নেই। নাও নাও, মিষ্টি খাও।
উফ টোনা, তোমার খুশিতে তো দেখছি ঘরেই থাকা যাচ্ছে না। বলছি আগে ডিমে তা দিয়ে ছানাটা ফোটাতে দাও তো, তারপর না হয় এত আনন্দ করো।
সেটা তো করবই, ছানা ফুটলে তো আমি পুরো বনের সবাইকে মিষ্টি খাওয়াবো, তখন আর আমাকে কেউ আটকাতে পারবে না।
এবার আমি কি করব? আমি বাসায় থাকতে যে আমার ডিম ভেঙে গেছে, এটা শুনলেই তো ঈগল আমাকে শেষ করে ফেলবে। এবার আমি ডিম কোথায় পাবো? ঈগল তো বাসায় ফিরতে আর বেশি দিন বাকি নেই, এখন আমি ডিম কোথায় পাবো? যে করেই হোক ঈগল বাসায় ফেরার আগে আমাকে ডিম জোগাড় করতেই হবে। আমি বরং কান্নাকাটি করে সময় নষ্ট না করে যাই, একটা ডিমের ব্যবস্থা করি।
জানো টোনা, আমার মনটা কেমন কুগাইছে। ডিমটা বাসায় রেখে এলাম, এখন তো আমার খুব চিন্তা হচ্ছে। ডিমটা বুঝি সাথে নিয়ে আসলেই ভালো হতো টোনা।
ধুর টুনি, তুমি যে কি বলো না, সত্যি ডিমের চিন্তায় তোমার মাথাটা খারাপই হয়ে গেছে। এত চিন্তা করো না তো, কিচ্ছু হবে না। এখন বরং তুমি সুখী দিদির কথা ভাবো। এত অল্প বয়সে সুখী দিদি কি অসুস্থটাই না হয়েছে? আমাদের আরো আগে সুখী দিদিকে দেখতে যাওয়া উচিত ছিল, বুঝলে?
এটা তুমি ঠিকই বলেছ, কিন্তু ডিম দেওয়ার জন্য তো আমি নিজেই চিন্তায় ছিলাম। এখন যদিও বা ডিম দিলাম, তবুও চিন্তাটা কেমন জানি দূর হচ্ছে না। আজ সুখী দিদিকে দেখে এসে আমি আর কোথাও যাব না, সারা দিন ডিমে তা দিব, তবে আর ডিম নিয়ে কোনো চিন্তা হবে না।
এখন আবার কে এলো? এখনো তো বুঝি সকালই হয়নি। উফ, কিভাবে দরজায় আঘাত করছে। এবার তো মনে হচ্ছে আমার বাসার দরজাটা ভেঙে ফেলবে। দেখি তো।
কি ব্যাপার, তুমি কি ঘুমিয়েছিলে নাকি পরে পরে চলে গিয়েছিলে? সেই কখন থেকে দরজায় কড়া নাড়ছি, অথচ তুমি দরজাটাই খুলছো না।
আসলে আমার বড্ড ঘুম পেয়েছিল তো, এখনো তো খুব সকাল, তাই ঘুমের রেশটা কাটেনি।
বড্ড জমিদার হয়ে গিয়েছো তুমি। সূর্য ওঠেনি বলে তুমি বলছো সকাল। বলছি এত ভাঞ্জে করছো, ডিম দিয়েছো তো? এবার যদি ডিম না দাও তবে কিন্তু তোমার আর রক্ষে রাখবো না।
না না, তোমায় আর কিচ্ছু করতে হবে না, আমি ডিম দিয়েছি গো, ঘরের ভিতরে এসো। আগে ডিমটা দেখে রাগটা কমাও।
যাক, এতদিনে ডিম দিয়েছো তবে। বলি, ডিম দিয়ে কি হাত পা গুটিয়ে বসে থাকবে নাকি, নাকি ডিমে তা দিয়ে ছানা ফোটাবে?
ডিম যখন দিয়েছি ডিমে তা তো দিবই।
হয়েছে হয়েছে, আর পটর পটর করো না। আজ ডিমে তা দিতে শুরু করবে। আমি কিন্তু শহরে যাওয়ার আগে ছানার মুখ দেখে যেতে চাই।
আর কত কান্না করবে টুনি বলো তো? আমাদের ভাগ্যে যা হওয়ার ছিল সেটাই হয়েছে। সৃষ্টিকর্তা চাইলে তুমি আবার ডিম দিবে, আমাদের ঘরে আবার ছানা আসবে।
তুমি আমাকে এসব বোঝাতে এসো না টোনা, আমি কিচ্ছু বুঝতে চাই না। আমরা যদি আগেই সাবধান হতাম তবে আমি আর ডিম হারিয়ে ফেলতাম না। কত করে বলেছিলাম ডিমটা সাথে নিয়ে যাই, তুমি তো আমার কথার গুরুত্বই দিলে না টোনা, গুরুত্বই দিলে না। আচ্ছা হোক, সব দোষ আমার, তবুও তুমি আর কান্না করো না। এবার তো শান্ত হও, এভাবে কান্না করলে তো তোমার শরীর খারাপ করবে। দয়া করে তুমি এবার শান্ত হও টুনি, আমার যে আর তোমার কান্না সহ্য হচ্ছে না।
কেমন কথা ইগলি, আমাদের ঘরে অন্য পাখির ছানা এলো কোথা থেকে? তুমি কি অঘটন ঘটিয়েছো সেটা বলো আমাকে।
বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি। এসব হয়তো কোনো দুষ্টু পাখির কাজ। আমাদের ডিম দেখে হয়তো ছোট পাখিদের হিংসা হয়েছিল, তাই হয়তো ডিম পাল্টে নিয়ে গিয়েছে। বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই।
দোষ যদি নেই তবে এই ছানাকে এখনো কেন বাসায় রেখেছো? তুমি কি এই ছানার মায়ে পড়ে গিয়েছো? ইগলি, একটা কথা কান খুলে শুনে রাখো, এই ছানাকে যদি তুমি বাসায় রাখতে চাও তবে কিন্তু তোমার ওই বাসায় আর জায়গা হবে না।
না না, এমন কথা বলো না। আমি এই ছানাকে দূরেই ফেলে দিয়ে আসবো, তবুও তুমি আমাকে তাড়িয়ে দিও না। আমি এক্ষুনি এই ছানাকে ফেলে দিয়ে আসবো।
এখানে রেখে যাচ্ছ কেন? মা, মা নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে ফেলে দিও না মা, আমাকে নিয়ে যাও।
উফ, ক্ষুধায় আমার নাড়ি ভুড়ি গোল্লা ছুট খেলছে। এখন যদি আমি একটা শিকার পেতাম তবে কিন্তু মন্দ হতো না। আহ, কি কপাল আমার, যাকে বলে একেবারে রাজ কপাল। ক্ষুধা পেতেই কেমন জানি শিকার পেয়ে গেলাম। আহা, এবার আমি ছোট পাখির নরম নরম মাংস খাবো। <laughs> এই ছানা, এই আয় আয়, তাড়াতাড়ি আয় আমার কাছে আয়।
এ কি, এই পশুটা আমার দিকে এভাবে লোভাত দৃষ্টিতে তাকাচ্ছে কেন? আবার আমাকে কাছেও ডাকছে। আমার তো খুব ভয় করছে। কেন জানি মনে হচ্ছে পশুটা নয়, আমার দিকে বিপদে কি আসছে।
আরে এই ছানা, কি বলছিস? এখন আর কিছু বলে লাভ নেই। তুই যেহেতু আমার নজরে পড়েছিস তবে তোর আর রক্ষে থাকবে না।
কে আছো? বাঁচাও আমাকে, বাঁচাও! কে আছো? এই ভয়ঙ্কর পশুতে কামড় থেকে আমাকে বাঁচাও! তোমায় অনেক ধন্যবাদ গো, তুমি না এলে যে আমাকে হতো।
কেঁদো না ছোট্ট ছানা, তোমার আর কিচ্ছুটি হবে না। তুমি এখন প্রকৃতি পরীর আশ্রয়ে আছো, আর আমি তোমাকে নিরাপদে রাখবো, কারণ আমি তোমার সম্পর্কে সব জানি।
পাখিদের সোনার বাড়ি, তুমি কত জাদু জানো, জাদু করে একেবারে সোনার বাড়ি বানিয়ে দিলে।
হ্যাঁ ছোট পাখি, আর আজ থেকে তুমি এই বাড়িতেই থাকবে, আর এখানেই তুমি নিরাপদ। আমি সব সময় তোমার খেয়াল রাখবো।